আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি যশোর চাঁচড়া ভৈরব মৎস্য হ্যাচারির প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ বলছি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন যে আপনারা আমার চ্যানেলটি দেখেন এবং মাছের অর্ডার দেন। তা সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন আজকের আমার এই হ্যাচারিতে দেখতেছেন সকল আইটেমের মাছ আছে, সকল আইটেম বাংলা প্রজাতির যত আইটেম আছে সব প্রজাতির মাছ আমার এই হ্যাচারিতে আছে। আর এই হ্যাচারিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মাছ, আল্লাহর রহমতে কোনো মাছের এ নেই যে নেই এমন কোনো মাছ নেই। তা সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আমি আজকের বেশি আইটেমের মাছ দেখাবো না, সাদা আইটেমের মাছ তো আছেই, প্লাস আজকের দুইটা মাছ দেখাবো, যেমন অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ এবং অরিজিনাল যে মনোসেক্স তেলাপিয়া মালয়েশিয়ান টাইগার, এটা নিয়ে আমি প্রতিবেদনটা দেবো। এই জন্য আপনারা ভিডিওটি না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর যদি চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তা আসুন আমি দুই প্রজাতির মাছ দেখাচ্ছি ইনশাল্লাহ। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ। দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, অনলি 4000 টাকা কেজি, একদম ধামাকা অফার দিচ্ছি। দেখেন ভাই, এই দেখেন মাছ তুলে নিয়ে আসলাম অনলি 4000 টাকা 4000 টাকা, 4000 টাকায় পাচ্ছে আমার ভাই 25 থেকে 30,000 লাইনে মাছ অনলি 4000 টাকায় পাচ্ছে।
এক কেজি মাছের দাম 4000 টাকা।
দেখেন অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ। এই দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্য। ভাই এই মাছ চাষ করতে গেলে কিন্তু আপনার 22 দিনে কিন্তু হাঁপা সাইজ করা সম্ভব। যদি ওই মাছ চাষি ভাই যদি দুই বেলা তলা ভাঙে, দুই বেলা পাঙাশে খাবার দেয়, তাহলে মাছ কিন্তু মাছের গ্রোথও ভালো হবে, রেজাল্টও সে ভালো পাবে। তা প্রতিটা মাছ চাষি ভাইদের বলবো যে আপনারা পাঙাশ মাছের আয়তে চলে আসেন। যারা পাঙাশ মাছ ভক্ত, যারা পাঙাশ চাষ করে আসতেছে, তারাই জানে যে পাঙাশ মাছ আসলে কেমন লাভজনক একটা মাছ। তা অবশ্যই যদি আপনারা থাই অরিজিনাল বোয়ালি সাদা পাঙাশটা নিতে চান তাহলে অবশ্যই নিতে পারেন। দেখেন আমার এখানে অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ কিনা আপনি দেখে নিতে পারবেন। কোয়ালিটিটা দেখেন, অরিজিনাল থাই বোয়ালি সাদাটা একদম ধবধবে যে সাদাটা, এটা কিন্তু অনেক বড় হয়, অনেক বড় হয়। এটা বর্তমান প্রাইস দিচ্ছি আমরা 4000 টাকা কেজি, বর্তমান মূল্য 4000 টাকা কেজি। এই দেখেন আমি পানি ঢুকাচ্ছি, পানি ঢুকে দেখেন মাছের বৈশিষ্ট্য দেখেন, দেখেন মাছের স্পিডটা দেখেন, কত সুন্দর স্পিড। সুস্থ সবল না হলে কিন্তু আপনি মাছ চাষ করে আগোতে পারবেন না। চলুন আমি মনোসেক্স তেলাপিয়া দেখাবো ইনশাল্লাহ। মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে অনলি 70 পয়সা করে পিস, অনলি 70 পয়সা। দেখেন 700 টাকা হাজার, এক পিস মাছের দাম 70 পয়সা, 1000 মাছের দাম 700 টাকা। কোনো মাছ চাষি ভাইরা যদি নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন, এটা বাজারে মাছের মধ্যেও দিতে পারবেন। অলরেডি আমাদের নার্সিং করা হয়ে গেছে, আপনারা যে কোনো পুকুরে দিতে পারবেন। আর এই মাছটা কিন্তু আপনার 4 মাসে 2 কেজি চলে আসবে। যদি কোনো মাছ চাষি ভাইরা যে বাজারে মাছ করতে চান তাহলে অরিজিনাল যে মালয়েশিয়ান টাইগার মনোসেক্স তেলাপিয়া এটা নিতে পারেন। এটা বর্তমান প্রাইস দিচ্ছি আমরা অনলি 700 টাকা হাজার, অনলি 700 টাকা হাজার।
এটা পিস হিসাবে বিক্রি হচ্ছে, তাই তো?
জি, এটা পিস হিসাবে বিক্রি হচ্ছে। তা সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আমি তো অনেক প্রজাতির মাছ আসলে আমার হ্যাচারিতে আছে, সব মাছের তো কোয়ালিটি দেখানো সম্ভব না, পরপর ভিডিও ছাড়ি তো। তা এই দুটো মাছ আপনাকে দেখালাম। আর এই প্রতিষ্ঠানটা আমার নিজের, আমি প্রোপাইটার আজিজ বলছি, যশোর ভৈরব মৎস্য হ্যাচারি প্রোপাইটার। স্ক্রিনের পরে যে নাম্বারটা দেওয়া আছে 01727449699, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটা হোয়াটসঅ্যাপ ইমো আছে। অনেক সময় আছে যে আপনারা হোয়াটসঅ্যাপে ফোন দিচ্ছেন পাচ্ছেন না আমারে, কারণ অনেকে ভাবে যে বাইরে ফোন দিলে ফোনই রিসিভ করে না ভাই, তখন বুঝে নিতে হবে যে হয় আমি পানির কাজ করতেছি না, মাছ মারতেছি না, প্যাকেট করতেছি। তখন আপনারা কি করবেন, বাটন সেটে ফোন দেবেন, ডাইরেক্টলি ফোন দিয়ে দেবেন, দেখবেন সাথে সাথে দিতে পারবেন ইনশাল্লাহ। আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।